আছে?
দেখছি আমি দেখছি তারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটা আমার হুদাই কামে ফাল পারে, চোখে চোখে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, আমগো মতো জুটিগণ কয়জনে আর হয়া পারে।
ফ্যান্টাস্টিক। আপনাদের ক্ষেত্রে এই জুটির জনপ্রিয়তা এতটুকু যাওয়া, এর রহস্য কি অপু বিশ্বাস?
অ্যাকচুয়ালি রহস্য আমার মনে হয় যে দর্শকরা ভালো জানতে পারবে, তবে যতটুকু আমার কাছে মনে হয় এই যে আজকে অনুষ্ঠান যে কেমিস্ট্রি, হয়তোবা আমার আর সাকিবের পর্দার কেমিস্ট্রিটা অনেক ভালো হয়, যার কারণে হয়তোবা বারবার সফল হই, আর সফল থেকেই আমাদের এত সংখ্যা বাড়িয়ে যায়, এটা আমার কাছে মনে হয়।
চমৎকার। 2006-এর 5 মে আপনাদের একসাথে আমরা পর্দায় দেখতে পাই কোটি টাকার কাবিন ছবিতে। তো এই ছবিতে বগুড়ার একটি মেয়ে কিভাবে আপনার নায়িকা হলো?
কোটি টাকার কাবিন ছবির জন্য যখন হিরোইন খোঁজা হচ্ছিল, তখন আসলে সামহাও হিরোইন, নতুন একটা হিরোইন খোঁজা হচ্ছিল। তখন মানে খুঁজতে খুঁজতে এমন একটা সময় হলো যে নায়িকাও ঠিক ওইরকম পাওয়া যাচ্ছে না, আর শিডিউলও চলে এসছে আর কয়েকদিন পর, আর নতুন একটা হিরোইন দরকার। তো এর আগের ঈদে ওর একটা ছবি রিলিজ হলো, ওখানে ওর গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল। তো সেইখানে ওই ছবির যে মেকআপ আর্টিস্ট ছিল, স্টিলের ছিল, ওরা তখন আমার সাথে যখন কাজ করছিল তখন বলল যে ভাই একটা মেয়ে আসছে, মেয়েটা দেখতে ভালো, মেয়েটা হচ্ছে নাচের মেয়ে, ওই ভালো নাচে, আর আমরা তো ওকে ফাইন।
হুম।
তো সামহাও ঈদের দিন আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি একটা জায়গায়, তখন ছবিটা চলছে, তখন প্রথম ওই টিভিতে দেখলাম, ও আচ্ছা এই মেয়েটাই, ফাইন।
হ্যাঁ।
তখন আমি প্রথম হচ্ছে মানিক ভাই ছিল ডিরেক্টর, ওনাকে বললাম যে এমন একটা মেয়ে নাকি আছে, তো মেয়েটা তো ঢাকায় থাকে না, বগুড়ায় থাকে, আর মেয়েটাকে দেখলাম টিভিতে ভালোই লাগলো, তো দেখতে পারেন। তো তার একদিন দুদিন পর দেখলাম যে ওর সাথে কন্ট্রাক্ট হয়ে এফডিসিতে আমি শুটিং করছি, তখন ওরা আসলো, তখনই প্রথম দেখা হলো।
আচ্ছা।
অ্যান্ড then তখন তো ওরা কন্ট্রাক্ট হয়েই গেল। তারপর থেকেই হচ্ছে দুদিন পর শুটিং, একসাথে কাজ করলাম। তারপর এই যে কাজ করলাম, কাজ তো একটার পর একটা চলতে চলতে তো এই পর্যন্ত আসা।
আচ্ছা, অপু বিশ্বাস, আপনার প্রথম ছবিতে আপনি নায়ক হিসেবে যাকে পেয়েছেন সেই শাকিব খান, এটা ছিল 88th film.
Maybe
হ্যাঁ, তো সেখানে আমি শুনেছি যে আপনি নাকি এত অভিজ্ঞ একজন নায়ককে জড়িয়ে ধরতে একটু তো শাকিব ভাইয়ের কাছে প্রশ্ন এবার, আপনি আরো অনেক নায়িকাদের সাথে কাজ করেছেন এবং তাদের সাথে বেশ কিছু সফল ছবি আমরা পেয়েছি, তো তারপরেও অপু বিশ্বাসের সাথে আপনার জুটি এত সফল, এত জনপ্রিয় কেন? কি রহস্য? অপু বিশ্বাসের মধ্যে এমন কি আছে?
আমার তো জানা মতে কিছুই নেই।
বাট তারপরেও
এইভাবে ইনসাল কিছুই নাই।
এটা
না না, আসলে আমি ঠিক মাঝে মাঝে এর কারণ খুঁজে পাই না। আমিও মাঝখানে কিন্তু অনেকের সাথে কাজ করেছি, এখনো করছি। আমি কিন্তু সিরিয়াসলি মনে প্রাণে চাইছি যে আরো দু একজনের সাথে আমার কেমিস্ট্রিটা বাড়ুক, অনেক ভালো একটা পজিশন হোক, ফাইন, আমারও 3-4টা হিরোইন থাকুক, ফাইন। কিন্তু ঘুরে ফিরে ম্যাডামের সাথেই কেন জানি ছবি হিট হয়ে যায়। মানে আসলে
thank god. আমি একটা কথাই বলবো যে এই সমস্ত কিছু ক্রেডিট এবং আজকে পর্যন্ত আমার কাজ করার যেটা বলি না কেন, আমার সাকিবের এত সিনেমা, আমি সাকিব দুজন মিলে আমার বলা দর্শকদের
আমি কবরী ম্যাডাম আমাকে একটা কথা বলেছিল একদিন, তো এটা হয় বুঝেছো, একটা সময় যখন মানুষ পছন্দ করে না জুটি, তখন তোমার নির্মাতারাও অনেক মানে আস্থা রাখে বিষয়টা যে না ফাইন, পরীক্ষিত আমার জুটি, আমি ফাইন, এদেরকে ভালো লাগে, দর্শক দেখতে পছন্দ করে, এদের প্রতি তখন ঝোঁকটা বেশি থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সত্যি।
এটা আসলে তুমি চাইলেও বা অপু চাইলেও বা কোনো কিছু হলেও এটা চেঞ্জ করতে পারবে না।
যেহেতু এই জনপ্রিয়তার কথাই চলছে, আপনাদের জুটির 10ম বছর চলছে, তো এই যে একসাথে শুটিং, ডাবিং, মিটিং সবকিছু একই সাথে চলছে, কখনো কি মনে হয় বাস্তবে তোমার জন্য মরতে পারি
ও মা,
করেছি এই সিনেমা, এটা ভালো একটা নাম, আমি হ্যাঁ
নাকি?
ও হ্যাঁ করেছি তো এই সিনেমা,
করেছি তো, হ্যাঁ তোমার জন্য মরতে পারি,
আচ্ছা, ওটা তো
super duper hit cinema,
even ওইটা না মনে প্রাণে আছো তুমি, এটাও করেছি।
আচ্ছা, তো মানে একদমই না করে দিচ্ছেন বিষয়টি।
একদম super duper flop cinema.
সাকিবকে ডিরেক্টলি না করে দিল, শুনতে পেলাম।
না একটা তো একটা ফ্রেন্ডশিপ কাজ করে, ফাইন, একটা ফ্রেন্ডশিপ একটা
সবকিছুর ঊর্ধ্বে ফ্রেন্ডশিপটাই বড়।
হ্যাঁ ডেফিনেটলি।
ক্রিয়েট করে যে ফাইন।
অপু, আপনার জন্য একটি ক্লিপ রয়েছে, চলুন দেখে নেই। জয়া আহসান, অপু বিশ্বাসকে।
সফল অভিনেত্রী বলো তো, আর কিছু বিশেষণ বলো।
আচ্ছা, তাহলে আমি একটু রিফ্রেশ করি।
খুব টেকনিক্যাল তুমি।
জয়া আহসান, সাকিবের অপু বিশ্বাসকে।
হ্যাঁ মা, হায় আল্লাহ, আমায় জিজ্ঞেস করছে।
আপনি একটু আগে যে কথাটি বললেন আমরা তো ওগুলো জানি, কিন্তু হয় না যে আমরা অনেক কিছু শুনতে পাচ্ছি, অনেকেই অনেক কথা বলছেন এই ব্যাপারে, তো একটু শাকিব খানের কাছেই প্রশ্নটি দিয়ে দেই।
হুম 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 হুম। হ্যাঁ, সেই বোধহয় ভালো, এটা আমি জিজ্ঞাসা করি, আমরা দুজন মিলে ওকে জিজ্ঞাসা করব।
শাকিব খান, আপনি কি বলতে চান, কিভাবে তাকে পরিচয় করে দিতে চান আমাদের কাছে?
অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ, অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখনো করছি। আর তাছাড়া we are very good friend.
আচ্ছা,
আমার বিশ্বাস যে আজ থেকে 20 বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো।
এসেছে কি সেটা?
ইদানিং একটা প্রবলেম হচ্ছে, সিরিয়াস কোনো আবার কারোর সাথে রিলেশনে যেতে চাইলে প্রথমেই জিজ্ঞেস করে যে ম্যাডামকে,
ম্যাডামকে?
অপু বিশ্বাসকে। এই প্রশ্নটা আবার প্রথমেই কিন্তু বলতে হয় যে না আসলে দেখো আমার খুব ভালো ফ্রেন্ড, আমার we are very good friend, আমরা একসাথে ভালো কাজ করছি, সামনে আরো অনেক দিন হয়তো কাজ করবো একসাথে,
নিশ্চয়ই।
ইনশাল্লাহ।
আরো 10 ইয়ার্স 20 ইয়ার্স, যখন ও পুরো বেবি টেবি হয়ে যাবে, আমারও হয়তো সংসার বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করবো, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
আচ্ছা, তার মানে রিলেশন করাতে চাইলে তোমাকে প্রবলেম করে? হায়
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু
হায়, ইস,
আরে বাবা ভীষণ দূর।
আমার
আমার নাম্বারটা দিয়ে দিবা, বলবো যে অপুর সঙ্গে ফার্স্টে কথা বলে না।
আচ্ছা, এই সকল কথার পরে যে শেষে কথাটি হয়েছে, আপনি কি এই স্টেটমেন্টের সাথে এগ্রি করবেন যে আপনাদের দুজনের বিয়ে হওয়ার সম্ভাবনা একদমই নেই?
হ্যাঁ, আরো আর কত, অনেক বিয়ে করে ফেলছি, আর না।
ও হুম।
<laughs>